একটি বিড়াল ছানার স্বপ্ন পূরণ। টুকু নামে একটি বিড়াল ছানা ছিল। সে একদিন সব বন্ধুদের সাথে ক্লাস করতেছিল। সেদিন তার মিস বলল,
আগামীকাল আমরা একটা খেলা খেলব। খেলাটি হলো যেমন খুশি তেমন সাজো। যে সবচেয়ে বেশি সুন্দর হয়ে সাজতে পারবে তাকে পুরস্কার দেয়া হবে।
তখন টুকু মনে মনে ভাবল, আমি সুপার ক্যাট হতে চাই। এই ভেবে যখন সে স্কুল ছুটি শেষে বাড়ি যাচ্ছিল, তখন একটি দোকানে সুপারম্যানের ড্রেস দেখতে পায়। তখন সে মনে মনে বলে, ইস, আমার যদি এরকম একটা ড্রেস থাকতো। এই কথা ভাবতে ভাবতে সে বাড়ির দিকে রওনা দেয় এবং সে চিন্তা করে যে সে কিভাবে এই ড্রেসটা তৈরি করবে। সে বাসায় গিয়ে একটা পেন্সিল আর কাগজ নিয়ে ডিজাইন করতে শুরু করে এবং ডিজাইন শেষে সে একটা লাল কাপড় দেখতে পায়। এই লাল কাপড়টি হাতে নিয়ে সে খুব উচ্ছ্বসিত হয়ে যায় এবং সে চিন্তা করে যে এই লাল কাপড় দিয়ে সে ড্রেসটা তৈরি করবে এবং এই লাল কাপড় পরা ড্রেসটা পরে সে খুব আনন্দিত হয়ে যায় এবং সে আনন্দে নাচতে থাকে। পরে সে এই ঘটনাটি তার মাকে খুলে বলে যে সে একজন সুপার ক্যাট হতে চায়। তার মা বলে, ঠিক আছে বাবা, আমি তোমাকে সুপার ক্যাটের ড্রেস তৈরি করে দেব। এই বলে তার মা সুপার ক্যাটের ড্রেস তৈরি করার কাজে নেমে পড়ে। আস্তে আস্তে কাপড় কাটে। কাপড় তৈরি করার পরে সে সেলাই করে। সেলাই করার পরে তারপর সে ডিজাইনটি সুন্দর করে সুতা দিয়ে তৈরি করে দেয়। এভাবে এভাবে সে তার ড্রেসটি সুন্দরভাবে তৈরি করে ফেলে। যখন টুকু ঘুমিয়েছিল তখন সে তার তৈরি করা ড্রেসটি টুকুর সামনে দিয়ে যায়। টুকু ঘুম থেকে উঠে দেখে একটা নতুন ড্রেস তার সামনে পড়ে আছে। এই দেখে টুকু আনন্দে আত্মহারা হয়ে যায় এবং ড্রেসটি নিয়ে খুশিতে নাচতে থাকে। এরপর সে সেই ড্রেসটি পরে আয়নায় দেখে তাকে কেমন লাগে। সে দেখে তাকে খুবই সুন্দর লাগতেছে এবং সে খুব খুশি হয়ে যায়। এরপরে সে তার মাকে ধন্যবাদ জানায়। পরদিন সকালে যখন সে স্কুলে যায় তখন টুকুকে দেখে সবাই অবাক হয়ে যায় যে সে একটা সুপার ক্যাটের ড্রেস পরে এসেছে এবং এই দেখে তার মিস খুবই আশ্চর্য হয়ে যায় এবং তার মিস তাকে বিজয়ী হিসেবে ঘোষণা করে এবং তাকে একটি চকলেট উপহার দেয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। গল্পটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাও। আর এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।